দেখেন এই ট্রিমারটা কতটা জোস। আর এটা কিন্তু কিউসি পাসেট। একেবারে। আসসালামু আলাইকুম, Sailimart এ স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আমার হাতে যে ট্রিমারটা দেখতে পাচ্ছেন এটি কিন্তু খুবই জনপ্রিয় একটি ট্রিমার এবং এটি কিন্তু একটি প্রফেশনাল ট্রিমার। এটি মডেল নাম্বার হলো Kemei K M five one seven. এই ট্রিমারটা কিন্তু সম্পূর্ণ মেটাল বডি এবং এই ট্রিমারটা যদি একবার চার্জ দেন তাহলে কিন্তু একটানা দুশো মিনিট পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন। এরকম সুন্দর একটি বক্সের ভিতরে এটা পেয়ে যাবেন। আমরা যদি এর বক্সটা খুলি, এরকম ভিতরে সাদা আরও একটি বক্স পাবেন। খুব ভালোভাবে এটি প্রোটেকশন করা হয়েছে যাতে কোনো প্রকার ড্যামেজ না হয় বহন করার সময়। এটা যদি খুলেন তাহলে কিন্তু প্রথমে একটি ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন, যেটা মূলত প্রোডাক্ট ডিটেলস এবং ব্যবহার বিধি সম্পর্কে বিস্তারিত দেওয়া থাকে। এরপরে কিন্তু আরেকটি প্লাস্টিকের কভার পেয়ে যাবেন এরকম। এরপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন এরকম পলি করা এই ট্রিমারটি। দেখেন এই ট্রিমারটা কতটা জোস। আর এটা কিন্তু কিউসি পাসেট, এগুলো সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল বডি। এর নিচের দিকে আপনারা পাবেন ইউএসবি চার্জিং পোর্ট এবং ব্যবহার করার পরে চাইলে যে কোনো জায়গায় কিন্তু এটার মাধ্যমে ঝুলিয়েও রাখতে পারবেন। এখানে কেমির যে লোগোটা এটা দেওয়া আছে। এখানে এলসিডি ডিসপ্লে আছে, খুব সহজে চার্জের পরিমাণটাও দেখতে পারবেন। এখানে পাওয়ার অন অফ বাটন। আমরা যদি এর ক্যাপটা খুলি তাহলে এর ব্লেডটা দেখতে পারবো। এর যে ব্লেডটা আছে এটা কিন্তু স্টেনলেস স্টিল ব্লেড, ফলে আপনার জং ধরা বা মরিচা পড়ার কোনো ভয় নেই। এখানে একটা লিভার আছে পাশে, যেটা দিয়ে আপনার যেটা দিয়ে আপনার ক্লিপ ছাড়াই ট্রিমিং রেঞ্জ জিরো থেকে টু পর্যন্ত অ্যাডজাস্ট করতে পারবেন। আমি যদি এটা নিচে উঠাই তাহলে ব্লেডটা উপরে উঠবে, আবার যদি উপরে উঠাই তাহলে কিন্তু এটা নিচে নামবে। যে পাওয়ার বাটনটা আছে এটা যদি অন করি, এটা কিন্তু খুবই স্মুথ একটি ট্রিমার, খুবই স্মুথ। দেখেন কতটা স্মুথ, একেবারে স্মুথ, কোনো প্রকার টান বা কোনো প্রকার ই নেই। আপনারা যারা বাসা বাড়ি অথবা সেলুন বলেন, পার্লার বলেন, যে কোনো জায়গার জন্য এই ট্রিমারটা কিন্তু পারচেস করতে পারেন আপনারা। এটা দেখতেই পাচ্ছেন কতটা জোস। এই ট্রিমারটা কিন্তু একবার চার্জ দিলে একটানা দুশো মিনিট পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং ফুল চার্জ হতে সময় লাগে মাত্র আড়াই ঘন্টা। এর সাথে কিন্তু আপনারা একটি type C U S B charging cable পাবেন, যেটা কিনা আপনার বাসায় থাকা যে কোনো ফোনের অ্যাডাপ্টারের সাথে ব্যবহার করে ইজিলি চার্জ করে নিতে পারবেন।
এবং এই ট্রিমারটার যে ব্যাটারিটা আছে সেটা কিন্তু আপনার দুই হাজার এমএইচের লং লং একটি ব্যাটারি। এছাড়া পাবেন বিভিন্ন সাইজের, এখানে আছে তিনটা ক্লিপ, আরও পাবেন বিভিন্ন সাইজের তিনটা ক্লিপ, টোটাল ছয়টা ক্লিপ পাবেন আপনারা। আমরা যদি ক্লিপগুলোর সাইজগুলো যদি দেখি, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ এমএম, এটা হচ্ছে থ্রি এমএম, এটা হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ এমএম, এটা হচ্ছে সিক্স এমএম, এটা হচ্ছে টেন এমএম এবং এটা হচ্ছে তেরো এমএম। অর্থাৎ এই ট্রিমারটা দিয়ে আপনারা জিরো থেকে তেরো এমএম পর্যন্ত ট্রিমিং স্টার্ট করতে পারবেন। বলতে পারেন একদম পারফেক্ট, মাথা বলেন, চুল বলেন, দাড়ি বলেন, সব কিছুর জন্য একদম পারফেক্ট ক্লিপ আছে। তো আপনারা যারা এই ট্রিমারটি পারচেস করতে চান তারা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে তারপর রাইডারের কাছে টাকা দিবেন। প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল, WhatsApp অথবা ইমোতে যোগাযোগ করে আমাদের থেকে অর্ডার করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।